বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতের নই নবী কবি ও অকবি যাহা বল মোরে মুখ বুঝে তাই সবই কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাণী কই কবি দোষীছে সবাই আমি তবু গাই শুধু প্রভাতের ভই কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে বলে কেজু ক্রমে হচ্ছে অকেজু পলিটিক্সের পাঁশ ঠেলে পরে নাকো বই বয়ে গেছে ওটা কেহ বলে বউয়ে আছে গোটা কেহ বলে মাটি হলো হয়ে মোটা জেলে বসে শুধু তাস খেলে কেহ বলে তুই জ্বেছিলি ভালো ফের যেন তুই যাস জেলে গুরুকন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাঁচা প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাঁড়ি চাচা আমি বলি প্রিয় হাটে ভাঙি হাঁড়ি অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরা কন আরি চাচা জবন না আমি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাঁড়ি নাড়ি কাঁচা মৌলভী যত মৌলভী আর মোল্লারা কন হাত নেড়ে দেবদেবী নাম মুখে আনে সবে দাও পাজিটার জাত মেরে ফতোয়া দিলাম কাফের কাজিও যদিও শহীদ হইতে রাজিও পাড়া পড়া হাম বড়া মোড়া এখনও বেড়াই ভাত মেরে হিন্দুরা ভাবে ফার্সি শব্দে কবিতা লেখে ও পাথ নেড়ে আনকোরা যত নন ভায়োলেন্ট নন কোর দল নন খুশি ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষি এটা অহিংস বিপ্লবীভাবে নয় চরকার গান কেন গাবে ভাবে নাস্তিক আমি পাতিরামভাবে কণ্ফুসি সরাজিরাভাবে নারাজি নারাজিরাভাবে তাহাদের অঙ্কুশি নরভাবে আমি বড় নারী ঘাসা নারীভাবে নারী বিদ্বেষী বিলেত ফেরুনি প্রবাসী বন্ধুকর্ণ এই ছি, ভক্তরা বলে নবযুগ রবি যুগের না হই হুযুগের কবি মতি তোরে দাদা আমি মনে ভাবি আর কোষে কষি পেশি দোকানে চশমা আঁটিয়া ঘুমানো দিব্যি হতেছে নিদ বেশি কি যে লিখি ছাই মাথাও মুন্ডু আমি কি বুঝি তার কিছু হাত উঁচু আর হলো না তো ভাই তাই লিখি করে ঘাড় নিচু বন্ধু তোমরা দিলে না কো দাম রাজ সরকার রেখেছেন মান যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন আর কিছু শুনেছ কি হুঁ ফিরিছে রাজার প্রহরী সদাই কার পিছু বন্ধু তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে হার কালি হল শাসাতে নারিনু তবু পোড়া মন মন্দিরে যতবার বাঁধি ছেঁড়ে সে শিকল মেরে মেরে তারে করিনু বিকল তবু যদি কথা শোনে সে পাগল মানিল না রবি গাম হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশারাধারে বঞ্চিরে আমি বলি ওরে কথা শোন খ্যাপা দিব্যি আছিস খোসালে প্রায় হাফনেতা হয়ে উঠেছিস এবারে দাও দাও ফুল নেতা আর হবিনে যে হায় বক্তৃতা দিয়া কাঁদিতে সভায় গোড়ায় লঙ্কা পকেটেতে বোকাই বেলা ঠোকা সেই তালে নিস্তর ফুটো ঘরটাওছে নয় বিশেষ শেষকালে বোঝে নাকো যে সে চারণের বেশে ফেরে দেশে দেশে গান গেয়ে গান শুনে সবে ভাবে ভাব নাকি দিন যাবে এবে পান খেয়ে রবে না কো ম্যালেরিয়া মহামারী স্বরাজ আসিছে চোরে জুড়ি গাড়ি চাঁদা চাই তারা ক্ষুধার অন্ন এনে দেয় কাঁদে ছেলে মেয়ে মাতা কহে ওরে চুপ হতভাগা ভাগা স্বরাজ আছে যে দেখছে ক্ষুধা তোর শিশু চায় না স্বরাজ চায় দুটো ভাত একটু নুন বেলা বয়ে যায় খাইনি কোবাছা কচি পেটে তার জলে আগুন কেঁদে ছুটে আসি পাগলের প্রায় স্বরাজের নেশা কোথা ছুটে যায় কেঁদে বলি ওগো ভগবান তুমি আজিও আছো কি কালিও চুন কেন ওঠে না কো তাহাদের গালে যারা খায় এই শিশুর খুন আমরা তো জানি সরা আনিতে পুরা তাকু এনেছি খাস কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিঙাড়িয়া কারিয়া গ্রাস এলো কোটি টাকা এলো না স্বরাজ টাকা দিতে নারে ভুখারি সমাজ মার বুক হতে ছেলে কেড়ে খায় মোরা বলি বাঘ খাওহে ঘাস এরিনু জননী মাগিছে ভিক্ষা ঢেকে রেখে ঘরে ছেলের লাশ বন্ধুগো আর বলিতে পারি না বড় বিষ জ্বালাই বুকে দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি তাই যাহা আসে কই মুখে রক্ত ছড়াতে পারি না তো একা তাই লিখে যাইয়ে রক্ত লেখা অমর কাব্য তোমরা লিখিও বন্ধু যাহারা আছো সুখে পরোয়া করি না বাঁচি বা না বাঁচি যুগের হুযুগ কেটে গেলে মাথার উপর জ্বলিছেন রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা কে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ